আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিওর স্বাগত। আজকে শুকান মাছের সবজি বানাবো, দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। শুকান মাছগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। সবগুলো সবজি ধুয়ে নিলাম, রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকান মাছ সব কিছু রেডি করে নিয়ে গ্যাসের চুলায় চলে গেলাম। গ্যাসের চুলা অন করে দিয়ে এইবার আমি কড়াহি দিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। রসুন কুচিও দিয়ে দিব। ভালোভাবে লাল করে ভেজে নিয়ে এবার আমি ভালো করে লাল করে ভেজে নিব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো জলদি করে লাল হয়ে যাবে। শুকান মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিলাম, জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে লাল করে কষিয়ে নিলাম অল্প পানি দিয়ে। সুন্দর করে কষিয়ে নিচ্ছি। শুকান মাছটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে টেস্টি হবে। এবার অল্প জিরা গুঁড়াও দিয়ে দিলাম। ধুয়ে রাখা সবজিটাও আমি দিয়ে দিলাম। এইবার ভালোভাবে কষিয়ে নিব টাইম নিয়ে। আশা করি ফ্রেন্ড আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, শুকান মাছের সবজি অল্প কষিয়ে নিলে টাইম নিয়ে টেস্টি বেশি হয়। ঢাকা দিয়ে দিলাম। ভালোভাবে টাইম নিয়ে আমি শুকান মাছের সবজিটা কষিয়ে নিচ্ছি। দেখুন, অনেকটা কালার চলে এসেছে।
কষিয়ে নিয়ে হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোলের পানি। দেখুন, শুকান মাছের সবজিত অত ঝোল দিব না, অল্প করিয়ে দিছি। এবার নাড়ে ছেড়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন, শুকান মাছগুলো কত সুন্দর করে হয়ে গেছে। টেস্টি একটা রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।